করে কি ব্রাদার, আপনি কোন লেভেলে অ্যান্টি awamileague?
দুর্নীতির বিরুদ্ধে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যে মানে আমরা যে ভাঙচুরের ব্যাপারে আলাপ করছিলাম, যে আপনি একটা ইন্ডাস্ট্রি ভাঙচুর, ইন্ডাস্ট্রি বন্ধ করে দেওয়া, ইন্ডাস্ট্রি লুট করা, এই সরকারের প্রথম দিক থেকেই যেটাতে গুরুত্ব দেওয়া উচিত ছিল। এবং প্রথম দিন যেদিন ডক্টর ইউনূস আসলেন সেদিন থেকে এই সরকারের, অন্তর্বর্তী সরকারের কঠোরভাবে নির্দেশনা দেওয়া উচিত ছিল যে আপনারা কোনো প্রতিষ্ঠান ভাঙচুর করবেন না। এই সমস্ত প্রতিষ্ঠান রাষ্ট্রের নিয়ন্ত্রণে আনা যায়, প্রশাসক নিয়োগ করা যায়, প্রতিষ্ঠান চালু রাখা যায়। এই যে লক্ষ লক্ষ শ্রমিক যদি বেকার হয়ে যায় সেটা তো Bangladesh এর জন্য একটা বিরাট সমস্যা। তো সেসব তো আমরা করে ফেলেছি, এখন তো আমরা রিটার্ন করতে পারবো না। এখনও সুযোগ আছে যে আমরা এই প্রতিষ্ঠানগুলোকে চালু রাখা, তাদের যে টাকা পয়সা যারা নিয়ে গেছেন তাদের,
আপনার এদের সাথে কথা বলতে হবে, এদের সাথে নেগোসিয়েশনে যেতে হবে। নেগোসিয়েশন মানে ওদের বেনিফিট না, তাদেরকে বুঝতে হবে, ফ্যাক্টরিগুলি চলতে দিতে হবে, 40,000 50,000 শ্রমিক আছে, বেতন আছে, আপনার ওই সিস্টেমের মধ্যে থেকে আনতে হবে। আদারওয়াইজ আপনি যদি মনে করেন যে আপনি এদেরকে জেলে রাখবেন, জাতি দেখছে যে সালমান রহমান জেলখানা ফাঁসি হয়ে গেল বা মারা গেল বা এই হলো, তা আমার লাভ কি? আমার 20,000 কোটি টাকার কি হলো? আমার দেশের কি হলো?
মানে জনগণের 20,000 কোটি টাকার কি হলো?
আমার মানে তো দেশের, তো লাভ কি হলো আমাদের?
এখন ওই যে কারো কারো সম্পদ জব্দের নির্দেশ দিচ্ছে আদালত।
এতে কোনো লাভ আছে? এদের এখানে কিছুই নাই। ওই সব জব্দ করেও আপনার লাভ, আপনি যে জব্দ করবেন কি কাকে শিক্ষা দিবেন? মৃত মানুষের সম্পত্তি জব্দ করে আপনার লাভ কি? আর এদের প্রত্যেকের বয়সের দিকে তাকিয়ে দেখেন, শরীরের দিকে তাকিয়ে দেখেন, এটা তো আর মানে নর্মাল ক্রিমিনাল কেস না। So you have to recover because obscene amount of money. আপনার এই টাকাটা তো রিকভার করতে হবে। এমন প্রসিজার করতে হলে ওনাদেরকে ওই আলাপে যেতে হবে, বা ওনাদের আত্মীয় স্বজন, ওনাদের সন্তান সন্তান যে ভাই this is what is happening, তোমার বেনিফিট পাবা না, কিন্তু এইটা এইটা হলে এইটা এইটা পাবা, অ্যাটলিস্ট তোমাদের ফ্যাক্টরি চলবে বা তোমরা বেতন দিতে পারবা। কারণ এই লোকরা যদি রাস্তা, আপনার মনে নাই বেক্সিমকোর লোক রাস্তায় নেমে যাচ্ছে রাস্তায়, আপনি কী করবেন? আপনার কি অবস্থান আছে? প্লাস আপনার জনসম্পৃক্ত মন্ত্রী না, আপনার ব্যবসায়িক মন্ত্রী যে উনি জনসম্পৃক্ত না, আপনার যে মন্ত্রী উনি আপনি কয়টা ব্যবসায়ীদের সাথে কথা বলছেন, কতজনের সাথে কথা বলছেন? এই যে আমরা কয়দিন আগে খবর পেলাম যে ওষুধ, ভাই সরি আমি একটু বলি তারপরে বলতে হয়, ওষুধ শিল্পে নাকি ওই যে বেসিক ওষুধ সব ওষুধের নাকি দাম কমাতে হবে।
প্লিজ প্লিজ,
অনেক ওষুধ আপনি মার্কেটে পাবেন না। আপনি যদি হঠাৎ এই চিপ পপুলারিটি পাওয়ার জন্য যে ইউনূস সরকার ওষুধের দাম কমেছে, আপনি অনেক কিছু আপনি মার্কেটে পাবেন না। এরকম করে আপনি যত ব্যবসায়ীদের সাথে কথা বলেন তারা নির্মাণে কান্নাকাটি করে যে ভাই আমরা তো কথা বলার জায়গা পাচ্ছি না। সেই জনসম্পৃক্ততার অভাবে অর্থনীতি, দুর্নীতি এগুলি তো সব ইন্টার রিলেটেড। তবে এটা একটা ভালো জিনিস যে ব্যাংক লুট হচ্ছে না। So this is the best part.
সেই কারণে এই সরকারটা এসে এইসব ডিল করতে পারবে।
হ্যাঁ,
কারণ আপনি এখন আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা যে রাষ্ট্রের সব কিছু ডিল করতে পারবে এটা সম্ভব না, এটা তাদের কাছে প্রত্যাশা করাও যাবে না। বাট বেসিক জিনিস, আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য, সংস্কার, সংস্কারের অল্প নিয়ে আপনি নির্বাচন, এগুলোতে কিন্তু আমাদের ঐক্যমত্যে পৌঁছে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে।
আপনি দ্রব্যমূল্যের কথা বলছেন, রমজান একেবারেই সমাগত। এই বাস্তবতায় দ্রব্যমূল্য যে পরিমাণ আকাশচুম্বী, কি মনে করেন?
না, আপনি তো হঠাৎ হঠাৎ
সরকার বলছে সিন্ডিকেটের কাছে তারা অসহায়।
না, এই সরকার তো এর আগের সরকারও তাই বলতো, সিন্ডিকেটের কাছে অসহায় কখন হয়?
হ্যাঁ
আগে যেটা ছিল যে একটা নেক্সাস ছিল, যে ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং আমলা, মানে গণকর্মচারী, তারা তিনজন মিলে সিন্ডিকেটটা করতো, প্রত্যেকেই লাভবান হতো।
হ্যাঁ, পুরো একটা সিন্ডিকেট।
ব্যবসায়ীরা বেশি লাভবান হতো স্বাভাবিকভাবে, 100 টাকা লাভ হলে ব্যবসায়ীরা, রাজনীতিবিদরা 20 টাকা দেবে, এখন ওই যে গণকর্মচারী যারা এসে জড়িত আরও 20 টাকা, 80-60 টাকা তারা লাভ করবে।
এখন তো ওই নেক্সাস থাকার কথা নয়।
এখন তো ওই নেক্সাসটা নাই, তারপরে কেন কন্ট্রোল করতে পারে না, এটা তাদেরকে বসতে হবে।
হুম
উনি যেটা বলেন ব্যবসায়ীদের সাথে বসতে হবে। আমাদের একটা ট্যারিফ কমিশন আছে, আমাদের বাণিজ্য মন্ত্রণালয় আছে, বাণিজ্য মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন তিনি একজন ব্যবসায়ী, এর আগেও একজন ব্যবসায়ী ছিলেন। তো ব্যবসায়ী থাকার পরেও উনি যদি এই জিনিসগুলো বুঝতে না পারেন এবং আলাপ আলোচনা করে যদি ঠিক না করতে পারেন, বিষয়টা হলো আলাপ আলোচনা। আপনি মব দিয়ে কিছু করতে পারবেন না, মব দিয়ে কোনো কিছু কন্ট্রোল করা যাবে না।
জি
এখন তো আমরা এই 200-300 লোক, 2000 লোক এক জায়গায় মব সৃষ্টি করলেই আমরা ভয় পেয়ে যাই এবং তাদের কথা মতো আমরা চলার চেষ্টা করি, সেটা তো হবে না, এইভাবে তো দেশ চলতে পারে না।
জি,
গভর্নমেন্ট না, আমার কথাটা হলো যে যে কোনো সময় রমজানের সময় জিনিসপত্রের দাম বাড়ে, এটা খুব আমরা দেখে আসছি। দেখুন, আমি জাস্টিফিকেশন দিচ্ছি না, বাড়ে, এবার আরও বাড়বে, হয়তো আরও হবে। এখন আপনি তো পলিটিক্যাল গভর্নমেন্ট না, আপনি যে পাঁচজনকে ডেকে এনে বলবেন যে তোমরা চিনির দামটা কমাও, তোমরা এটা করো, তোমরা সেটা করো, আপনি তো পাচ্ছেন না। ম্যাক্সিমাম ব্যবসায়ীরা তো ভীত, বড় বড় ব্যবসায়ীরা তো ভীত, কখন কারে এনবিআর ডাকে, কখন ওরা বিদেশ যাওয়া বন্ধ করে দেয়, কখন কারে ধরে নিয়ে যায়, কখন কার সম্পত্তি ক্রোক করে, কখন তার কি হয়। Not necessary, সাধারণভাবেই তো কথা, গত 17 বছরে তো awamileague সরকারের সাথে সবাই সম্পর্ক মেনটেন করছে। কেউ একদম awamileague সভানেত্রীর সাথে জান্নাতে যেতেও রাজি ছিল, কেউ আবার একদম তাকে মা বানিয়েছে, জননী বানিয়েছে, আবার কেউ ভাঁজ দিয়ে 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 উনি ওনার ব্যবসা করেছেন। তো আপনার বের করে নিয়ে আসতে হবে। সবাই যদি একটা প্যানিক স্টেজে চলে যায় তাহলে আপনার তো ভেঙে পড়বে। তো আমার মনে হয় সরকারের এই জনসম্পৃক্ত যারা আছেন তাদের সাথে কথা বলে এরকম একটা কাউন্সিল করে যাতে করে জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে রাখা যায়। খেয়ে আপনি যদি খাওয়া না পান, আপনি যদি এই যেই অবস্থা, তাহলে কিন্তু স্থিতিশীলতা আবার নষ্ট হবে।
অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জ নিয়ে এবং আমাদের সঙ্গে দুজন অতিথি, আমার ডানে রয়েছেন আবু আলম মোহাম্মদ শহীদ খান, সাবেক সচিব, আমার বামে রয়েছেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, চেয়ারম্যান bangladesh জাতীয় পার্টি বিজেপি। আবার আলোচনা শুরু করব আবু আলম শহীদ। সবশেষ গত 15ই ফেব্রুয়ারি রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকে তিনি দ্বিতীয় ইনিংসের কথা বলেছেন।
আমি তো মানে বুঝতে পারিনি যে দ্বিতীয় ইনিংস বলতে উনি কি বুঝিয়েছেন, এটা উনি আছেন, উনি ছিল যে ওখানে ছিলেন, উনি হয়তো আরও ভালোভাবে বলতে পারবেন। বাট আমার কাছে মনে হয় যে দ্বিতীয় ইনিংসটা হলো লাস্ট ইনিংস। মানে আপনি যদি এই ক্রিকেটের ভাষায় উনি কথা বলেছেন তো, তাহলে আপনি একটা ফার্স্ট ইনিংস অলরেডি খেলে ফেলেছেন, তারপরে এটার কি ইম্প্যাক্ট হচ্ছে এটা আপনি জানেন, সুতরাং আপনার second innings is the last innings.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুতরাং আমি যদি ওইভাবে ব্যাখ্যা করি তাহলে এটা ওনাদের লাস্ট ইনিংস। সুতরাং ওনারা যতটুকু ভালো খেলার এই সময় খেলবেন, খেলে একটা ভালো নির্বাচন দিয়ে আমাদেরকে একটা জনগণের সরকার বা নির্বাচিত সরকারের কাছে দায়িত্বভার হস্তান্তর করবেন এবং নির্বাচিত সরকার নিশ্চয়ই এসে তাদের যে কাজ সেই কাজগুলো করবে।
জি,
এই অনুষ্ঠানে ছিলাম, উনি কিন্তু প্রথম বক্তৃতাটা খুব ভালো দিয়েছেন। বক্তৃতাটা উনি যেভাবে বলেছেন যে 1400 মানুষ মারা গিয়েছে এই ছাত্র জনতার এই যে স্যাক্রিফাইস, 15 বছর 17 বছর যে দুর্নীতি বা সব কিছু মিলিয়ে, এবং কোনোভাবেই জানি আমাদের কোনো কর্মকাণ্ডে এই জিনিসটা কোনোভাবে আন্ডারমাইন না হয়। সো এই কথাটা অ্যাকচুয়ালি যাতে আবার বলে না রিইউনিটি বা আমাদেরকে আবার রিভিজিট করানো যে আসলেই 5ই অগস্টের আগে কি পরিস্থিতি ছিল, আমরা যখন জেলে ছিলাম, যারা বাইরে ছিল, এই জিনিসটা আমরা তো ভুলে যাই জিনিসগুলি, যে আমরা খুব ক্ষুধার্ত হয়ে যাই আমরা নিজেরা নিজেরা। বাট এরপরও উনি আরেকটা কথা বলেছেন যেটা আমার কাছে মনে হচ্ছে যে 6টা কমিশন যে করেছে, যে রিপোর্টগুলি দিয়েছে, কে কতখানি আমরা এটা নিলাম না নিলাম, আমি যেটা বুঝতে পেরেছি যে এই প্রথম মনে হয় একটা রিপোর্ট করা হয়েছে without political interference. So he termed it as যে এটা জাতির জন্য একটা অ্যাসেটের মতো, যে এটা যদি আমরা মেনে চলি will have a better Bangladesh. কে মানবো না মানবো সেটা পরের কথা, বাট উনি এই ওনার কমিশনের এই জিনিসটাকে বলেছে যে আমরা এটা একটা। আর উনি আরেকটা কথা বলেছে যে প্রথম ইনিংসে যেই awamileague এর মানে তিনটা অর্জন উনি বলেছেন যে আমাদের মানে পুরো সরকারের তিনটা অর্জন, এক অন্তর্বর্তী সরকার যে একটা হলো যে সারা bangladesh এর মানুষ ওনার পাশে, ওকে, এবং দ্বিতীয় আরেকটা উনি বলেছেন যে যে কাজগুলি উনি করছেন, সংস্কারের যে কাজগুলি হচ্ছেন প্রত্যেকটা রাজনৈতিক দল ওনার সাথে।
মানে অন্তর্বর্তী সরকারের
তৃতীয় যেটা জাতিসংঘ যে এইটাকে ধরেছে, এবং আমার মনে হচ্ছে যে আমাদের সবাইকে ডেকে এই কথা বলার কারণটা হলো যাতে করে আগামীতে যাতে যথাসম্ভব সংস্কারগুলি করে নির্বাচনের পথে যাওয়ার এই পুরো জায়গাটাতে আমরা যাতে ওনার সাথে থাকি এবং কোনো গ্যাপ যাতে না হয় যে আমাদের রাজনৈতিক দলের সাপোর্ট ছাড়া এটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে না। এই জন্য উনি আমাদেরকে সবাইকে একসাথে ডেকে এরকম একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে চেয়েছেন যে আমরা পাশে ছিলাম, জনগণ পাশে ছিল, তাই উনি এটা অ্যাচিভ করেছেন। আগামীতে আমরা সাথে থাকলে ইনশাল্লাহ একটা ভালো নির্বাচনের দিকে উনি নিয়ে যাবেন।
আপনারা দুজন,
এটা তো আমি তো পজিটিভ চিন্তা করি, আমি মনে করি ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে নির্বাচন হওয়া উচিত। এবং এখন পর্যন্ত আমি বেনিফিট অফ the doubt দিতে চাই ডক্টর ইউনূস সাহেবকে এবং অন্যান্য উপদেষ্টাদেরকে যে নির্বাচন সেই সময় এই হবে ইনশাল্লাহ।
মানে ডিসেম্বর বা জানুয়ারিতে।
জানো তো আমি বিশ্বাস করতে চাই, কারণ আমি এভাবেই মনে করি যে এটা যদি অনেক কনফিউশন ক্রিয়েট হয় এক এক সময় এক একটা কথা বলে, বাট আমি এটাই বিশ্বাস করতে চাই।
জি, আবু আলম শহীদ।
বলেছেন যে দুটা জিনিস বলেছেন তো উনি বলেছেন অল্প কিছু সংস্কার হলে তাহলে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে পারবো, আর যদি রাজনৈতিক দলগুলো আরও বেশি সংস্কার চায়, উনি কিন্তু বলেননি যে আমরা আরও বেশি সংস্কার করে জুন জুলাইতে দেবো।
আপনি রাজনৈতিক, হ্যাঁ হ্যাঁ,
সো বক্তব্যটা খুব ক্লিয়ার। তাহলে আমরা রাজনৈতিক দলের যে ঐক্যমত্য যেটা দেখতে চাই, সেটার যে প্রক্রিয়া শুরু হয়েছে সেকেন্ড ইনিংসে, আমরা এই ঐক্যমত্য দেখেই আমরা একটা নির্বাচনের দিকে যেতে পারি।
কিন্তু এরই মধ্যে তো আমরা একটা অনৈক্যের সুরও লক্ষ্য করি। বিএনপি ডিসেম্বর পর্যন্ত মানল, আবার জামাতে ইসলাম তারা আগামী বছরের মাঝামাঝির কথাও বলছে। কি বলবেন এই ইস্যুতে?
না, এটা তো গণতন্ত্র, আপনি প্রত্যেকটা দল তার যে সুবিধা অনুযায়ী কথা বলবে।
এখন বিএনপি হয়তো মনে করে যত আর্লি নির্বাচন হবে তত তাদের chances of forming government better, সুতরাং এটা তারা মনে করতে পারে। এবং আমরাও জানি বিএনপির শক্তিমত্তাটা কোথায় আছে। তো জামাতে ইসলাম বা অন্য নতুন দল তারা আরেকটু সময় পেলে তাদের হয়তো আরেকটু অর্গানাইজ করতে পারবে, তারা এটা মনে করে।
তারা একটু দিলেই চাইবে। হ্যাঁ,
কিন্তু Bangladesh এর মানুষের জন্য, Bangladesh এর মানুষের যে সমস্ত বেসিক সমস্যা আছে,
ইসলামের তো আলাদা মোটিভ থাকতেই পারে যে জামাত ইসলামী 6 মাস পর চায়, তারা তো আনুপাতিক হারেও নির্বাচন চায়। তো এতগুলি সংস্কার, which is a major reform, তো এতগুলি সংস্কার যখন ওনারা চান, তো ন্যাচারালি তো এই সংস্কারগুলি করতে আপনি নভেম্বর ডিসেম্বরের মধ্যে আপনি নির্বাচন করতে পারবেন না।
আপনি তারেক রহমানের উদ্ধৃতি দিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের যে বিষয়টি, সেটা কি এই পর্যায়ে সম্ভব নাকি আরো পরের ধাপে সম্ভব?
আমি মনে করি এই জিনিসটা একটা পলিটিক্যাল গভর্নমেন্টে করা উচিত। যেটা আমি আপনাকে বললাম যে আমি পার্সোনাল লেভেলে the good intention I have witnessed 7 বছর আগে, যে সময় Bangladesh এর কেউ এইটার কথা বলেও নাই, এবং উনি আমাকে এটার রিজনও দিয়েছিলেন, বলেছিলেন যে the reason is because আমরা চাই সমাজের অনেকেই যারা কন্ট্রিবিউট করার মতো যোগ্যতা রাখে তাদেরকে যাতে অ্যাকোমোডেট করা যাবে, because রাজনীতি তো অনেক হার্শনেস, এটা পার হয়ে তো আসলে অনেক আসতে চায় না।
না, রাইট, তাদেরকেও কাজে লাগানো।
তো আমার কাছে মনে হয় যে ওই গুড ইন্টেনশন বিএনপির আছে। এই যে দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন, এই তো বিএনপি অনেক আগে থেকেই ক্যাম্পেইন করছে, তাই না? তো এখন আমার কথা হলো আপনি বিশ্বাস করেন না করেন সেটা আপনার প্রবলেম, আপনি যদি না করেন তাহলে সেটা তো পলিটিক্যাল ড্যামেজ আমাদের হবেই। কিন্তু এই কিছু কিছু জিনিসপত্র তো বিএনপি আগে থেকে বলেছেন, you have to give that benefit to BNP. তো আমার কথা হলো সামনের দিকে বলা যাবে যে সামনে কি হয়।
জি, ফিরবো আপনার কাছে। আবু আলম শহীদ খান, অন্তর্বর্তী সরকারের অধীনে নাকি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচন হবে, কি আপনার ধারণা?
এখন পর্যন্ত আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যদি একটা রাজনৈতিক ঐক্যমতে পৌঁছতে পারে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হতে পারে। বাট অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে যদি এই বিতর্ক হয় যে তারা একটা রাজনৈতিক দল করছেন এবং এটাকে সাপোর্ট করছেন, তখন কিন্তু এই দাবিটা সামনে চলে আসবে। যেটা আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ডিসেম্বর মাসে একটা ভালো নির্বাচন করা সম্ভব।
জি, অসংখ্য ধন্যবাদ।
জিনিসটা স্টার্ট ইউনূস সাহেব করেছে, উনি শেষ করা উচিত। অন্তর্বর্তীকালীনই অ্যাকচুয়ালি আপনার তত্ত্বাবধায়ক রূপ নিতে পারে, ওকে, আরও আনইম্পর্টেন্ট মন্ত্রীদেরকে বাদ দিয়ে ক্রুশাল মন্ত্রীদেরকে নিয়ে ওনার হেডিং, মানে উনি হেডেড বাই প্রফেসর ইউনূস, এবং এটা এই তত্ত্বাবধায়ক সরকার হতে পারে, অন্তর্বর্তীকালীন সরকারই তত্ত্বাবধায়ক। তত্ত্বাবধায়ক সরকার মানেই তো আপনার focus is only on election, okay?
right,
তো আপনার এই কারণেই আপনি সেটা করতে পারেন। সেখানে ক্যাবিনেট আবার রিশেপ হতে পারে, ক্যাবিনেটে নতুন কেউ আসতে পারে, বা যারা এই ব্যাপারে এক্সপার্টিজ আছে তারা আসতে পারে। বাট আমার মনে হয় ইউনূস সাহেবের প্রতি যখন এই জিনিসটা আসছে, আমরা সবাই ওনার পাশে দাঁড়িয়েছি, এবং এটাও বাস্তব মানতে হবে। আজকে ওনার সমান স্ট্যাচার কোনো কেউ তো নাই, আন্তর্জাতিকভাবে থেকে আরম্ভ করে সব জায়গা থেকে আরম্ভ করে। আমার মনে হয় he should be given the benefit of the doubt, because এখন পর্যন্ত মেজর কোনো কিছু তো আমরা দেখতে পাই না।
জি,
শেষ হবে না, কথা চলতেই থাকবে। আজকের জন্য শেষ কথা হচ্ছে যে আজকে তো 21শে ফেব্রুয়ারি, 21 আমাদের অহংকার এবং 21 মানে কিন্তু একটা গণতন্ত্রের সংগ্রাম। সেই কারণে আজকের শেষ কথাটা এরকম হতে পারে যে আমরা এখন প্রত্যাশা করি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং অন্তর্বর্তীকালীন সরকার যে কাজগুলো হাতে নিয়েছে সেকেন্ড ইনিংসে তারা সেই কাজগুলো সম্পন্ন করে একটা ভালো নির্বাচন আমাদেরকে উপহার দেবেন এবং সেই নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করবেন এবং সেই নির্বাচিত সরকার যে কাজগুলো থাকবে, যে কাজগুলো ওনারা করে যেতে পারবেন না, সেগুলো তারা করবেন।
সেই অসমাপ্ত কাজগুলো পরে।
সবারই বিশ্বাস করি সবার উপর মানুষ সত্য, ভালো মানুষ আসলেই আপনি ভালো রাজনীতি পাবেন। আমি মনে করি বড় বড় রাজনৈতিক দলগুলি ভালো মানুষগুলিকে জানি জায়গা করে দেয়। রাজনৈতিক বিজ্ঞ, রাজনৈতিক প্রজ্ঞা বা যারা আছে, আমরা সবাই সবাইকে চিনি। আমার মনে হয় বড় বড় রাজনৈতিক দলগুলো এখন সময় আসছে যে বেশি পলিটিক্যাল না হয়ে স্পিরিচুয়াল বা when you believe in goodness, Allah gives goodness, হ্যাঁ, বা আল্লাহ প্রোভাইডস গুড। তো আমার কথা আমি মনে করি যে অনেক তো হলো, আমরা তো অনেক হিসাব নিকাশ করলাম, অনেক কিছু করলাম। এখন বড় বড় রাজনৈতিক দলগুলি যারা আছেন তাদেরকে ভালো মানুষগুলিকে রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দেন, আগামীতে পার্লামেন্টে আসার সুযোগ করে দেন, যাতে ওনারা কন্ট্রিবিউট করতে পারেন।
ব্যারিস্টার।